নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। তো আমরা আমাদের দামবন্ধন লীলার যে পর্বগুলি চলছে, আজকে তার তৃতীয় পর্ব। তো প্রথম দিন আমরা আলোচনা করেছিলাম দামবন্ধন লীলার মাহাত্ম্য সম্বন্ধে। দ্বিতীয় দিনে আমরা প্রবেশ করেছিলাম যে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কিভাবে সেবা সম্পাদন করছেন। তো শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের নবম অধ্যায়ের প্রথম যে দুইটি শ্লোকে দামবন্ধন লীলা উৎসবের সূচনা হয়েছিল, তার প্রথম শ্লোকটির কথা আমরা আলোচনা করেছিলাম, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের জন্যে স্বয়ং নিজে কিভাবে দধি মন্থন করার জন্যে আর উদ্যোগী হয়েছিলেন এবং দধি মন্থন করা শুরু করেছিলেন। তো এটিতে আমরা এই দর্শন পাই যে ভগবানের সেবা করার জন্যে আমাদেরকে কায়, মন এবং বাক্য এই তিন প্রকারে যতক্ষণ পর্যন্ত আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমরা এই যে আলোচনা আমরা করেছিলাম যে অনুগ্রহায় ভক্তানাম, ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ অনুরাগ যেটি মা যশোদা প্রাপ্ত করেছিলেন, সেটি আমরা প্রাপ্ত করতে সক্ষম হব না। তো তাই আমরা দেখলাম যে মা যশোদা কায়িকভাবে তিনি রাজরানী ছিলেন, তার পরিচারিকা বা তার পুত্রের জন্যে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্যে দধি মন্থন করার লোকের অভাব কিন্তু ছিল না। তথাপি তিনি স্বয়ং দধি মন্থন করার জন্যে প্রবৃত্ত হয়েছিলেন। কারণ কি না, তিনি কোনো ঝুঁকি নিতে চাননি। তো আমাদের প্রত্যেকটি ভক্তেরও একান্ত কর্তব্য যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমরা যখন সেবা সম্পাদন করব, আমাদের গুরুবর্গের প্রতি যখন সেবা সম্পাদন করব, আমাদের আচার্যবর্গের প্রতি যখন আমরা সেবা সম্পাদন করব, তাতে সেখানে আমাদের কোনো প্রকারের ঝুঁকি নেওয়া উচিত নয়। কীরকম ঝুঁকি? না, যে ঝুঁকিটা আমাদের এই সেবা সম্পাদনের ক্ষেত্রটিকে ত্রুটিযুক্ত করতে পারে এবং ত্রুটিযুক্ত হওয়ার কারণে আমরা যে উদ্দেশ্যে ব্রত, সেবা, ভজন ইত্যাদি করে থাকি সেগুলোর ফলও ত্রুটিযুক্ত হয়ে থাকে। তো তাই আমরা প্রথম যে শ্লোক দেখলাম তাতে দেখলাম মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের সেবার উদ্দেশ্যে আর কায়িকভাবে তিনি প্রবৃত্ত হয়েছেন। তো দ্বিতীয় শ্লোকে তানি তানি ইহ গীতানি তৎবাল চরিতানি চ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শিশুকালে বালক অবস্থায় তিনি যে সমস্ত লীলা সম্পাদন করেছিলেন সেগুলি যদিও বিস্ময়কর আশ্চর্যজনক লীলা ছিল, যেগুলি শিশু অবস্থাতে কোনো সাধারণ শিশুর পক্ষে এই সমস্ত অদ্ভুত ক্রিয়াকলাপ সংগঠিত করা কোনোভাবেই সম্ভব নয়। অত্যন্ত শিশু অবস্থায় তিনি পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। একে একে পর্যায়ক্রমে বকাসুর, অঘাসুর, তৃণাবর্তসুর, বিভিন্ন অসুর, কংস যতবার যত অসুরদেরকে কৃষ্ণ নিধনের উদ্দেশ্যে প্রেরণ করেছেন, তো সেই সমস্ত অসুরগুলি পরিশেষে ভগবানের হাতে মুক্তি লাভ করেছে। নিধন তো এক অর্থে আমরা বলতে পারি নিধন হয়েছে, কিন্তু তার থেকে বিশেষ শব্দ যেটা আমাদের ব্যবহার করা উচিত, তারা মুক্তি লাভ করেছিলেন। কারণ কি না, ভগবানের হাতে যারা নিধন প্রাপ্ত হন তারা মুক্তি লাভই করে থাকেন। তো এই যে সমস্ত অদ্ভুত লীলা আগেকার দিনে প্রচলন ছিল, আমরা যখন ছোট ছিলাম তখনও দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে বিবাহ বাসর বা জন্মদিনের বাসর, সেই সবগুলিতে দৈনন্দিন যে কার্যকলাপ শিশু করে থাকে বা বিবাহ সম্পাদন কালে যে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলি পালন করা হয় তার এক কবিতা লেখা হতো, তো সেই কবিতাগুলি পাঠ করা হতো। তো দেখুন, এই যে ধারণা, এই ধারণাটি এসছে আমাদের কিন্তু বিভিন্ন শাস্ত্র, পুরাণ গ্রন্থ ইত্যাদি থেকে। তো মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের সেই সমস্ত অদ্ভুত আশ্চর্যজনক লীলাগুলিকে তিনি মনে মনে স্মরণ করছেন, আর স্মরণ করতে করতে সেই লীলাগুলিকে তিনি কবিতার আকারে মনে মনে সাজিয়ে আর কি করছেন না, দধি নির্মন্থনে কালে তান্য গীত অগায়ত। অর্থাৎ ওই যখন দধি মন্থন করছিলেন, দধি মন্থন দণ্ড, সেই মন্থন দণ্ডতে দড়ি লাগানো থাকে, আপনারা সকলেই দেখেছেন মন্থন দণ্ড এবং উখলের মধ্যে মন্থন দণ্ডকে দেওয়া হয়। তো তার মধ্যে দুধ আর দধি যাই দেওয়া হোক না কেন সেটা দেওয়া থাকে, আর সেটা ঘুরিয়ে ঘুরিয়ে আর মা যশোদা তার সুপুত্র, তার প্রিয় পুত্র, তার যে সমস্ত বাল্যলীলা রয়েছে সেগুলিকে আর একাত্ম চিত্তে, এমন না যে মনে করে করে বলতে হচ্ছে, একাত্ম চিত্তে তিনি সেই সমস্তগুলিকে আর তান্য গীত অগায়ত, সেই সমস্ত গীতগুলিকে তিনি গাইছেন। তো দেখুন, ওখানে বিভিন্ন ভাষ্যকারদের টিকা রয়েছে, বিভিন্ন ভাষ্যকারদের ওইসব সম্বন্ধে অনেকে অনেক কিছু লিখেছেন। হ্যাঁ, যেমন শ্রীল সনাতন গোস্বামী বৈষ্ণব তোষণীতে লিখেছেন, শ্রীল জীব গোস্বামী ক্রমদীপিকাতে লিখেছেন, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সারার্থ দর্শিনীতে টিকাতে লিখেছেন। বিভিন্ন ভাষ্যকার যে সমস্ত মহান আচার্যবৃন্দ। কেন মহান আচার্যবৃন্দ? না, ভগবান লীলা যে উদ্দেশ্যে সম্পাদন করেন সেই লীলা রস পূর্ণরূপে আস্বাদন করতে গেলে যদি ভগবানের ভাবে ভাবিত, অর্থাৎ যদি আমরা সেই শুদ্ধতা অর্জন করতে না পারি, তাহলে পরে কিন্তু আমরা সেই লীলা রসটাকে পূর্ণরূপে আস্বাদন করতে পারবো না। আমরা ব্যবহারিক রূপে দেখতে পাই যে ভাগবতম বা শ্রীমদ্ ভগবদ গীতা এর আগে আমরা যখন অধ্যয়ন করেছি, প্রত্যেকটি পয়ার বা প্রত্যেকটি শ্লোক, তাতে দুই লাইনেরই হোক আর চার লাইনেরই হোক, এই শ্লোকের অর্থ তো পড়া গেল, অনুবাদ তো নিচে লেখা থাকে আমাদের আচার্যবৃন্দ কর্তৃক যে দেওয়া হয়, কিন্তু এই দুই লাইনের মাঝে ভগবানের যে মনোভাব, সেই মনোভাবটা আমরা বুঝতে পারি না। তো সেই মনোভাব বোঝার জন্যেই ভগবান শ্রীকৃষ্ণ এই রসিক শেখর রসরাজ, তিনি তার এই সমস্ত শুদ্ধ ভক্তদেরকে এই জগৎ সংসারে পাঠান। কেন পাঠান না, আমি কি বলতে চেয়েছি আর এর মধ্যে কি মধু আছে। শ্রীমদ্ ভাগবতম যখন শ্রীল শুকদেব গোস্বামীর মুখ দিয়ে যখন সেটি নিঃসৃত হলো, তখন সেটি অমৃতময় রসমালায় রূপান্তরিত হয়েছিল। তো তেমনি ভগবানের এই অমৃতময় লীলা কথাগুলি যখন আমরা ভগবানের মহান ভক্ত বৈষ্ণব আচার্যবৃন্দের শ্রীমুখের ভাষ্য থেকে যখন আমরা শ্রবণ করি, তখন আমরা তার রসটাকে অধিক মাত্রায় উপভোগ করতে পারি বা আস্বাদন করতে পারি। তো তাই সেখানে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর লিখছেন যে মা যশোদা যখন এই দধি মন্থন করছিলেন, তো দধি মন্থন করার সময় তিনি তো গান গাইছেন, কিন্তু গানের সঙ্গে বাদ্য যদি না থাকে তাহলে সেই গানের মাধুর্য বা সেই গানের মধুরতা আমরা তেমন করে আস্বাদন করতে পারি না। খালি গলায় কীর্তন আর মৃদঙ্গ করতাল বাঁশি বীণা এই সমস্ত সহযোগী কীর্তন, এই দুইয়ের মধুরতার একটা পার্থক্য অবশ্য করে অনুভব করা যায়। তাই মা যশোদার হাতের যে সমস্ত কঙ্কনগুলি ছিল, সেই কঙ্কনগুলিও তখন এই মা যশোদার তান্য গীত অগায়ত এই সুরে সুরে সুর মিলিয়ে তারাও যেন বাদ্যযন্ত্রের মতো বাজছিলেন। তো এটিও দেখুন ভগবানের মহিমা। এই সমস্ত লীলা সম্পাদনের পিছনে কিন্তু পরিকল্পনাকারী যিনি, পরিকল্পনাকারী শ্রীহরি বা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কিন্তু সমস্ত পরিচালনা করেন। তো মা যশোদা এইভাবে প্রথমে তার শরীর দিয়ে অর্থাৎ দেহ দিয়ে, কায় দিয়ে, দ্বিতীয়ত তিনি মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের কথা স্মরণ করছিলেন, তাই এটা মন দিয়ে। আর এই যে গীত অগায়ত, অর্থাৎ তিনি গান গাইছিলেন বাক্য দিয়ে, অর্থাৎ কায়, মন এবং বাক্য দিয়ে পরে কেমন করে দেখুন, একদা গৃহদাসীষু, সমস্ত জনকে তিনি ছেড়েছেন। অর্থাৎ আমাদের এখানের শিক্ষা লাভের বিষয় কি, যে ভগবানের সেবা যখন আমরা সম্পাদন করার মনস্থ করব বা সেবা সম্পাদন করার জন্যে যখন আগ্রহী হব, তখন আমাদের এই চারিপাশে ঘিরে থাকা আমাদেরকে জড়জাগতিক যে সমস্ত বাসনা রয়েছে, অর্থাৎ এত স্বজন, জড়জাগতিক বাসনাগুলি সব স্বজনের মতোই, কারণ কিনা এই বাসনাগুলি আমাদেরকে প্রগতির পথে বাধাস্বরূপ হয়ে দাঁড়ায়। তাই এই সমস্ত জড়জাগতিক বাসনাগুলিকে একদা গৃহ দাসীসু, যেমন মা যশোদা তার দাসীদেরকে তিনি ছুটি দিয়ে দিয়েছিলেন, তেমনি জড়জাগতিক বাসনাগুলিকে আমাদের ছুটি দিয়ে দিতে হবে। আর ছুটি দিয়ে কায়, মন এবং বাক্যে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হতে হবে। সেই নিয়োজিত হওয়ার দামবন্ধন লীলা হচ্ছে এক পরম এবং উৎকৃষ্ট নিদর্শন। তাই আমরা ধারাবাহিকভাবে এটি বলার চেষ্টা করছি যে কিভাবে আমরা মা যশোদার এই পদাঙ্ক অনুসরণ করে আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারব। হরে কৃষ্ণ, হরি বল।